হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
অনেকগুলি মাছ চার হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। এই দেখেন দর্শক, জেনুইন অরিজিনাল বিলের শিংগুলা দেখেন দর্শক, বড় বড় সাইজের Puthi, খানদানি Puthi, এগুলা বিলের Puthi, বড় বড় সাইজের।
সতেরোশো।
দর্শক অনেকগুলি মাছ সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সতেরোশো, সতেরোশো।
দর্শক এক খারি মাছ ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজ কিন্তু এসে পড়েছি অন্য একটা আড়তে। এটা হচ্ছে ঢাকা দোহারের এই একটা আড়ত, এটা হচ্ছে পল্লী বাজার নামে পরিচিত। এখানে ছোট্ট একটা আড়ত মেলে, এখানেও প্রচুর পরিমাণে বিলের মাছ আসে। তো আপনারা যারা বিলের মাছ নিতে চান তারা এই আড়তে আসতে পারেন। এখানে আসলে খুবই অল্প দামে আমরা আপনারা মাছগুলো পেয়ে যাবেন। তো আর কথা না বেরিয়ে চলেন দর্শক, আমরা আজকের নিলামগুলো দেখি।
কত? ফুটি। হ্যাঁ ফুটি। কত?
এক হাজার ধরেন।
হ্যাঁ বারোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলোশো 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 টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, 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 ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা, সতেরো, সতেরোশো, সতেরোশো, সতেরোশো।
এক হাজার
ওই বেটা বাগড়া নিয়ে গেছে। সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো।
পনেরোশো।
এ এতটা
নাম কি? এর নাম কি?
লক্ষণ, লক্ষণ।
কামের ভাও খালি কো বেতন ভাও।
আধা কাটা মাছ, আধা কাটা মাছ, আধা কাটা মাছ, আধা কাটা মাছ। আচ্ছা কন, এটা কন, এটা কন, কত কত কন, কত? হ্যাঁ নেবেন না? আরে এটা নামাইছেন।
ধরেন ধরেন আর ধরেন না কে?
ধরেন পনেরোশো ধরেন।
হ্যাঁ কত ধরেন?
দুই হাজার, দুই হাজার ধরো।
দাম না
চার হাজার, চার হাজার টাকা।
পঁচিশশো ধরো।
না কইলেও কমনি।
চার হাজার। ধরো দেড়শো কও না কেন? দেড়শো কও, দেড়শো কও।
এ সাবু
খাবো না তো কি?
সাইকানে মাছ এবারে খাওয়াই না।
চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, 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 হ্যাঁ, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার।
কোন সুন্দর
টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা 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 চার হাজার চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার
না যাবাক লয়ে যাও আলা বলা
রাস্তায় কি দুবার মারনি ভিড় বোধা খালি কই না।
চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার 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 চার হাজার টাকা। এটা তোমাকে বেতন নাও না। চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার
লক্ষণে
তাইটা কি পনেরোশো তো ফুটা ঘুম ফুটা রায় না
হাজার চার হাজার। আটশোটা কামলায় আটশো আটশোটা কামলায় এই মাছ ধরছে। এই হেটা বেসনের দরকার কি?
হয় নাই।
টান দেন।
কত লিখুম? সাড়ে তিন হাজার।
মাটির তলায় তো বড় শিং রয়ে গেছে, হেঁটে আনবো না, শিং বড় রয়ে গেছে।
এটা কোন কত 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 কত?
এই যে এটা রাখছি ধরেন পনেরোশো।
পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো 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 টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা
চুরি
সতেরোশো।
সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো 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 টাকা না না সতেরোশো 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 টাকা সতেরোশো
হ্যাঁ
সালাম ভাই নাও।
সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো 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 টাকা।
এই সব ভালো মাছ ধরেছে, এর পুরি দিতেছে কে
ওই টান দেন।
ঢুকে দি
আয় ষোলোশো টাকা আলী আহমদ।
আমার ডাক ষোলোশো দিয়ে দেন, এটা দিয়ে দেন,
ওই আপনার ডাক সতেরোশো।
দিয়ে দেন।
ওই যে পনেরো পনেরো ওই ষোলো
আচ্ছা কোন এটা কোন? এটা আঠারো ভাগের মাছ কিলো।
আগে দুজন
এবার আবার
আচ্ছা কোন এটা কোন?
এটা কত গেল আলী আহমদ?
পাঁচশো কেন? টাকা দেড়শো ধরো।
হ্যাঁ
হুম আগে দুজন নিব
আলী আহমদ কত?
ছয়শো
আলী আহমদ
কস না তুই বেটা
ষোলোশো
পরের মাস পরের মাস কয়জন বাগাবাগি
ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা
কেডা কেডা নিব? হেরা দুজন, হেরা দুজন নিব।
ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা।
ওই জানো হেরা, ওই বেড়া হেরা দুজন নিব।
পাঁচশো টাকা লেখে
আয় পাঁচশো পাঁচশো।
যাও যাও যাও।
ওই সিদ্দিক, পরে হেরা দুজন নিব, মাছ ভাগ করবো সব।
ওই বাইশটা দেন না।
এই যে দর্শক,
বাসেন বাসেন কই বাসেন,
ওই এটা কার? এটা মাছ গেল কার? দাও যে পাঁচশো টাকা গেল
এই আটের বাকি
কই বাসেন, কই বাসেন,
আঠারো বাকির না?
এটা এটা আট এই এর মাছ
কই বাসেন,
তুই
আধা কাটার মাছ।
কই বাসেন?
আর বাসন যা আছে তো
আচ্ছা কন এটা কন কন কত কন কন আপনারা
কোন সাইডটা কই আসে?
পঁচিশশো ধরো, আগে
কন?
না,
হ্যাঁ পঁচিশশো ধরুন, তিন হাজার ধরুন, ধরলাম।
পঁচিশশো ধরো, আমার তিন হাজার ধরো।
হ্যাঁ পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো
ওই শোন।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার
ওই যে ওই যে কেমন পড়ছে টেনতে,
এটা তো আপনার না?
হাজার পাঁচশো। হ্যাঁ চার হাজার ওটা আমরা ওটা আমরা চার হাজার
ওটা পড়ছে, ওই যে
এটা পড়ছে তো পড়ছে, আর ওটা লাগবে ডাক দেন।
পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো
পঁচিশশো জন চার হাজার পাঁচশো টাকা।
যেটা ডাক হয়েছে মাছ।
কই চার হাজার পাঁচশো কয়টা?
কয়টা কই বাইরে?
খারাপ কইছি।
চার হাজার পাঁচশো, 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 এক প্লেট বেশি হবো।
যেই নে কই থাও কই থাও যেই নে কই থাও
চার হাজার পাঁচশো, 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 চার হাজার পাঁচশো। ওই যে দেখো, ওই যে দেখো, চার হাজার পাঁচশো, পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, এক প্লেটে মাছ তো লাগবে আশি পাঁচশো, চার হাজার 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 পাঁচশো, এক দুই আড়াই পনেরো তিন, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
দুই হাজার দে, তিন হাজার দুই হাজার ঢাকার করে নিয়ে কই বেতন যায়? আমার হলো হলো আগে আগে
আগে গেছে, আগে গেছে, ভেঙে
আগে রাখছে,
না, আমার হলো
না। চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। টান দেন, টান দেন, টান দেন।
দিতে হবে না, তাই শরীরটা ধরলাম আমরা।
চার হাজার টাকা লাভ হয়েছে।
এটা মধুমালতী আছে, আচ্ছা কোন কত কত?
মধুমালতী।
এটা মধুমালতী আছে, এই যে দেখছেন নিচে হইছে মধুমালতী। আচ্ছা কোন এটা কোন? হ্যাঁ আচ্ছা দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার,
মাথা মোটা বেটা হিটে যাইতেছে।
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা। বাইম করা দিন না, পনেরোশো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, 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 দুই হাজার, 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 দুই হাজার টাকা, টাকা, দুই হাজার আর আরো আছে।
কি কোমা হচ্ছে না, সব শেষ।
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার।
মাছ আছে, মাছ আছে।
এটা নামাচ্ছেন তো ওই আঠারোশো কেনেন। আচ্ছা কোন কত?
বড় আছে কত?
এটা কার মাছ? আচ্ছা কোন হ্যাঁ
এটা নিজের এটা।
এক হাজার
স্যার
পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো।
কাকা এদিকে আপনি নিছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি নিছেন?
আপনি নিবেন?
বোম কি বেচবেন?
হ্যাঁ বেচো, বাচ্চা নিবে।
পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা,
দেরি খাড়ি ধরে নিলে খাড়ি ধরে যান, খাড়ি ধরে নিলে খাড়ি ধরে নিয়ে যান,
পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
সব শুধু নিলে নিয়ে যান। বাসন লাগবে না, একটু দেরি হবো না।
পনেরোশো,
ডাক দিছে তো বাইশ।
চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো,
তেরোশো, তেরোশো, দশ মিনিট দাঁড়াইলি তেরোশো।
চোদ্দশো।
ওই একটা আছে।
একবার ডাকছেন তোমার। হ্যাঁ, সাতত্রিশশো। হ্যাঁ, আচ্ছা কন, এটা কন কত? কত কন? হ্যাঁ,
ও বেটা একটু সর,
ছয়শো, ছয়শো, বারোশো, চোদ্দশো,
তারা আছো।
পনেরোশো, দুই হাজার।
দুই হাজার, পঁয়ত্রিশশো, চল্লিশশো, চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার টাকা। এটার মধ্যে কিচ্ছু নাই, নাও নাও, এটার মধ্যে কিচ্ছু নাই, দেখো কিচ্ছু নাই।
কাতলা আছে, এই আছে।
চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার,
কাতলা আছে, এই আছে। দশ তুই নে। আমার ডাক বেটা, তুই ধর।
এক হাজার, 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 এক হাজার টাকা, এক হাজার, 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 এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এক দুই আড়াই পনেরো তিন, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এক হাজার টাকা।
এগারোশো। ধরেন তো মামা, এটা ধরেন তো মাছটা।
আচ্ছা কন, এটা কন, এটা কন।
তিন হাজার।
আচ্ছা তিন হাজার, পঁয়ত্রিশশো, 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 সাতত্রিশ, সাতত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, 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 উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো, এক দুই আড়াই পৌনে তিন, উনচল্লিশশো, উনচল্লিশশো, নাল্লা মাছ খায় না, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, টান দেন, আটত্রিশশো, আটত্রিশশো।
কত আরে সাতত্রিশশো লাগে যান।